হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন হাঁস। আজকে আপনাদের সাথে হাঁস ভুনা রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। তো এই তো আমি হাঁসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি হাঁসটাকে সাইজ মতো কেটে নিব। এই তো আমি সাইজ মতো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে গোটা একটা হাঁসই আছে। তো আমি এই তো প্যান বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। হাঁসে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ তেল থাকে, তো তেলটা বুঝে শুনে দিতে হবে। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ তেলে ভেজে নিব। এখন আমি দুটো তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম।
আগে থাকতে শুকনো মরিচ ভিজিয়ে রেখে পাটায় বেটে নিয়েছি আমি। আর নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে বাটা। এখন আমি মরিচটা দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নিব, এতে কিন্তু আমার তরকারির স্বাদটা বেড়ে যাবে। হাঁস ভুনাটা ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। এখন আমি বাকি বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখন অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব গুঁড়া মশলাটা দেওয়ার জন্য, যাতে পুড়ে না যায়। তো এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে কষাবো। তরকারির স্বাদ কিন্তু কষানোর উপরেই হয়, তো ভালো করে কষালে তরকারিটা দেখবেন বেশি স্বাদ হয়। কষাতে কষাতে উপরে তেল ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি এখনও।
ঢাকনাটা তুলে দেখলাম যে প্রচুর পরিমাণ পানি উঠে গিয়েছে, তেলও ভেসে উঠেছে। এখন কিছু কিছুক্ষণ কষাবো, কোনো পানি আমি এখন দিব না। আবারও ঢেকে দিলাম ভালো করে কষানোর জন্য। এখন আমি ঢাকনাটা খুলে দেখব আমার কষানো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি এখন ঢেকে দিব মাংসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিলাম। এখন একদম চুলার আঁচটা কমিয়ে দিব, একদম লো করে দিব, যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিব, যাতে তলাতে না লেগে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
এখন আমি দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ, এতে ঝাল ছড়াবে না, তবে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা আর জিরে গুঁড়ো। এখন আমি আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। শীতে এমন একটা রেসিপি হলে মন্দ হয় না। তো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।